আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের কাজের প্রথম একটি ভিডিও দিয়েছিলাম গত তিন চার দিন আগে, অবশ্যই আপনারা দেখেছেন। আবার এটি দ্বিতীয় নম্বর ভিডিও আমি আপলোড করতেছি, অবশ্যই আপনারা সাথে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করে দিন। এই এই আমাদের দ্বিতীয় কাজ, এটা দ্বিতীয় একটা প্রজেক্ট ছিল। ইয়ে হাসান একটু দেখাও ঘুরে ঘুরে গার্ডেনগুলো দেখাও। হ্যাঁ হ্যাঁ, এই গার্ডেন পাশে এই যে স্টেপগুলো দেখছেন, টাইলস সবই আমাদেরই করা। আসেন আর ওপরে যাই, দেখা যাক, পুরো একটু ঘুরে ঘুরে দেখায় হাসান। এই যে গার্ডেনের ভিতরে যে একটু কাছে এসে পুরুষ করে দেখাও। এখানে ইরিগেশন সিস্টেম আছে, পাথরগুলো সব আমরাই দিছি, লাইটিং সিস্টেম আছে, এই যে লাইটগুলা সবই আমাদেরই করা। এই গার্ডেনগুলো আমরা করছি সুন্দর, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। এই সিঁড়িগুলা দেখাও একটু, সবই আমাদের করা। একটু দূরে থেকে কোনো সিঁড়িগুলা। হ্যাঁ, শুধু এই গাছটা পুরাতন ছিল, আগের ছিল। এই বড় গাছগুলা আগের ছিল। হ্যাঁ, নিচের ফ্লোরিং ফ্লোরিংগুলো আমাদের করা ছিল। ফ্লোরিংগুলো সব ডিজাইন ডিজাইন সহ সব আমরা নিজেরা করছি। পুরাটাই পুরাটাই আমাদের করা। এখানে আছে, এখানে দেখেন একটা এল এল সিস্টেমের এল সিস্টেমের সিটার ওয়াল আছে, এল সিস্টেমের ওয়াল। চারিদিকটা একটু দেখাও ঘুরিয়া। হ্যাঁ, এটা জেদ্দা আল বলদে হিস্টোরিক্যাল বলদ। আপনারা যদি এখানে আশেপাশে থাকেন অবশ্যই দেখতে পারবেন সেই গার্ডেনগুলো। এই পাশটা আছে আর একটা সিটার এল এল সিস্টেমের। আর এখানে আছে আমাদের পুরা কন্ট্রোলিং সিস্টেম। আসো সামনে, এটা lighting lighting and pump controlling system দুটোটাই এখান থেকে। হ্যাঁ, এটা ইরিগেশন বক্স, ওয়াটার বক্স, আর এটা ওয়াটার ট্যাঙ্ক। এটার ভিতরে ট্যাঙ্ক, এটার নিচে আমরা খোদাই করে ট্যাঙ্ক রাখা হয়েছে, ওখানে পানি ফিল করি এবং পাম্প পাম্প দ্বারা ইরিগেটেড করা হয় পুরাটা ইরিগেশন, পুরা পুরাটা গার্ডেন। দেখেন গাছগুলো অনেক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন সবাইকে। দেখা হবে আবার কোনো নেক্সট অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।